আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে স্কিল রিলেটেড কিছু তথ্য শেয়ার করব। যতদিন শিখবে ততদিন এগিয়ে যাবে। স্কিল কখনো ঠকায় না। স্কিল শেখা মানে শুধু আয় নয়, নিজেকে নতুন ভাবে আবিষ্কার করা। স্কিল এমন এক সম্পদ যেটা কখনো চুরি হয় না, নষ্ট হয় না, এটা দিনের সাথে সাথে বেড়ে চলে বা বৃদ্ধি পায়। টাকা থাকলে তুমি কিছু সময় বাঁচাও, কিন্তু স্কিল থাকলে তুমি নিজের জীবন বদলাও। তুমি সময় খরচ করো এমন কিছু শেখায় যা তোমাকে সময়ের চেয়ে এগিয়ে রাখে। যেখানে ডিগ্রি থেমে যায়, সেখান থেকে স্কিল শুরু হয়। স্কিল এমন একটা জিনিস যেটা থাকলে তুমি চাকরি খোঁজো না, চাকরি নিজেই তৈরি করো। সময় গেলে ফিরে আসে না, কিন্তু স্কিল শিখলে সময়ের চেয়ে এগিয়ে যায়। স্কিল হোক তোমার সুপার পাওয়ার, কারণ স্বপ্ন পূরণে ইচ্ছা নয়, তোমার দক্ষতা লাগে। তাই স্কিল শিখে নিজেকে আপডেট করুন এবং সময়ের সাথে নিজেকে এগিয়ে রাখুন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।